তুমি চাঁদের জোছনা কোনো ঝর্ণা।
Hello friends, welcome to my YouTube channel. প্রিয়জনের ছবি দিয়ে কিভাবে স্ট্যাটাস ভিডিও এডিট করতে হয় সহজেই দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমে আমরা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তারপর এখানে ভিডিও লেখাতে টাচ করব, প্লাস আইকনে টাচ করে দিব, অলে টাচ করব। যেই ফটোটি দিয়ে ভিডিও বানাবেন সেই ফটোটি সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিবেন। প্রথমে এখানে ক্যানভাসে টাচ করবেন, নাইন এক্স টু সিক্স রেশিওটা সিলেক্ট করবেন, এটাকে টেনে ফুল করে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। টুলসগুলোকে বা দিকে নিয়ে এখানে ডিউরেশন ডিউরেশনে টাচ করবেন, পেন্সিল আইকনে টাচ করবেন, কত সেকেন্ড আপনি ভিডিওটা বানাতে চাচ্ছেন টাইম সিলেক্ট করবেন। আমি বিশ সেকেন্ড সিলেক্ট করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিবেন। এখানে ফিল্টারে টাচ করবেন, অ্যাডজাস্টে টাচ করবেন, কন্ট্রাক্টটাকে একটু বাড়িয়ে দিবেন, সিচুয়েশনটাকে একটু বাড়িয়ে দিবেন, এগুলোকে বা দিকে নেবেন। তারপর এখানে একটি টাচ করে দিবেন, এটাকে হান্ড্রেড করে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিওতে একটি ইফেক্ট অ্যাড করা লাগবে, তার জন্য ইফেক্টে টাচ করবেন, ফিল্মে টাচ করবেন, জুম ইফেক্টটা সিলেক্ট করে এটাকে টেনে ফুল করে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। লেয়ারটার উপর একটি টাচ করবেন, ভিডিও ইন লেখাতে একটি টাচ করে দিবেন, তাহলে আমাদের লেয়ারটি পুরো ভিডিওতে হয়ে যাবে। টিক মার্কে ক্লিক করে দিবেন। পিআইপিতে টাচ করে দিবেন, টাচ করবেন, এখান থেকে একটি শ্যাডো পিএনজি অ্যাড করতে হবে, এটাকে টাচ করবেন, এটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এটাকে টেনে ফুল স্ক্রিন করে দিবেন, একটু নিচে নামিয়ে দিবেন, লেয়ারটার উপর টাচ করবেন, ভিডিও ইন লেখাতে টাচ করবেন, তাহলে ফুল ভিডিও হয়ে যাবে। আবার পিআইপিতে চলে যাবেন, ভিডিওতে টাচ করে দিবেন, এখান থেকে একটি পিএনজি অ্যাড করতে হবে, এটাকে সিলেক্ট করে এটাকে টেনে জুম করে এটা মাঝ বরাবর অ্যাডজাস্ট মতো বসিয়ে নেবেন। টুলসগুলোকে বা দেখে নেবেন, ব্লেন্ডে টাচ করবেন, স্ক্রিন স্ক্রিনটা টাচ করে দিবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন। আবার এগুলোকে ডান দিকে নিয়ে পিআইপিতে টাচ করবেন, এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করতে হবে, এটা টাচ করে দিবেন, এটাকে টেনে ফুল স্ক্রিন করে দিবেন। টুলসগুলোকে বা দিকে নেবেন, ব্লেন্ডে টাচ করবেন, স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো ডিলিট হয়ে যাবে। একটি লিরিক্স স্ট্যাটাস ভিডিও অ্যাড করতে হবে, তার জন্য টুলসগুলোকে ডান দিকে নিতে হবে, পিআইপিতে টাচ করতে হবে, ভিডিও লেখায় টাচ করতে হবে, এখান থেকে লিরিক্স ভিডিওটি সিলেক্ট করবেন, এটাকে টেনে ফুল স্ক্রিন করে এটা সুন্দর মতো বসিয়ে নেবেন। টুলসগুলোকে বাঁ দিকে নিয়ে ব্লেন্ডে টাচ করবেন, স্ক্রিনটাকে সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দিবেন, আবারও টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিওর কাজ মোটামুটি ক্লিয়ার। এখন একটু প্লে করে দেখা যাক কেমন হলো।
ওই চাঁদের জোছনা।
ভিডিওটাকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, রেজুলেশনটা সিলেক্ট করে এক্সপোর্ট করে নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।